আসসালামু আলাইকুম, ফারজানা কবির ফ্যামিলিতে আপনাদের স্বাগতম।
কাঠালের বীজ দিয়ে লতি চিংড়ি দেখতে যেমন লোভনীয়, খেতেও অসম্ভব মজার। তাই কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখি। লতি রান্না করার জন্য আমি প্রায় হাফ কেজির মতো লতি এইরকম করে কুটে পরিষ্কার করে একটু গরম পানিতে ভাপিয়ে নিব। এগুলো ফেলে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব, তারপর ঝরা দিয়ে রেখে দিব লতিগুলো। এখন একটু বাইরের প্রকৃতি দেখে চলুন তাজা তাজা চিংড়ি মাছ বেছে নেওয়া যাক। চিংড়ি মাছগুলো বেছে নিয়ে আমি কাঁঠালের বীজগুলো খোসা ছাড়িয়ে নিব আর সুন্দর করে এই রকম পাতলা পাতলা করে কুচি করে নিব। একটা কথা মনে রাখবেন, সবজি কাটিংয়ের উপর কিন্তু তরকারির টেস্ট অনেকটা নির্ভর করে। কাঁঠালের বীজ পরিষ্কার করা হয়ে গেলে আমি চুলায় চলে যাব। চুলায় তেল গরম করে তার মধ্যে দিয়ে দিব কুচনো পেঁয়াজ, আর কুচনো পেঁয়াজ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিব লবণ। এই রকম পর্যায়ে লবণ দিলে পেঁয়াজ অনেক তাড়াতাড়ি মজে যায়। আর আমি এখন হাফ সেদ্ধ করা কাঁঠালের বীজগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এই তেলের মধ্যেই দিয়ে দিব, তাহলে কাঁঠালের বীজগুলো অনেকটা ভাজা হয়ে যাবে। কাঁঠালের বীজের মধ্যে কিন্তু একটু কষ থাকে, তাই আমি হাফ সেদ্ধ করে পানি ফেলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর সেদ্ধ হওয়ারও একটা ব্যাপার আছে, তাই এই পর্যায়ে দিয়ে দিয়েছি যাতে অনেক ভালো সেদ্ধ হয়। এখন আমি দিয়ে দিব কিছু আদা রসুন বাটা। আদা রসুন বাটা ভালোভাবে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটি দূর হয়ে যায়। এখন একটু পানি দিয়ে দিব যাতে অন্য মশলাগুলো আর পুড়ে না যায়, তার জন্য। আর দিব হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো। এগুলো দিয়ে ভালোভাবে মিক্স করব। আবার একটু পানি দিয়ে নিব যাতে মিক্সিংটা ভালো হয়। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে আরেকটু পানি দিয়ে ঢাকনা দিয়ে কষানোর জন্য রেখে দিব।
মশলা কিন্তু কষিয়ে নেওয়া খুবই ইম্পর্টেন্ট। মশলা যদি কষানো না হয় তাহলে তরকারির উপরে ভেসে থাকে আর তরকারি একটুও টেস্ট হয় না। তাই আমি মশলা ভালোভাবে সবসময় কষিয়ে নিই। এই পর্যায়ে আমি দিয়ে দিব পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো নেড়ে চেড়ে ভালোভাবে মশলার সাথে মিক্স করে দিব আর দিয়ে দিব ভাপানো লতিগুলো। লতি কিন্তু এইভাবে ভাপিয়ে দিলে দুইটি উপকার পাবেন। একটি হলো লতির কালার ঠিক থাকবে,
আর গলায় ধরবে না। লতিগুলো নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে দিব, যাতে লতির মধ্যে মশলা সুন্দরভাবে প্রবেশ করে। আর এই পর্যায়ে কাঁচামরিচ ফালি করেও দিয়ে দিব। আপনারা এইভাবে ভাপিয়ে লতি কিন্তু ফ্রোজেন করেও রাখতে পারেন। পরবর্তীতে আবার ডিপ ফ্রিজ থেকে বের করে রান্না করলে একদম সেম কালারই পাবেন। ভালোভাবে লতিগুলো মশলার সাথে মিক্স হয়ে গেলে আমি এই পর্যায়ে কিছু পানি দিয়ে দিব। কেউ যদি একটু ঝোল ঝোল খেতে চায় তাহলে পানির পরিমাণ বাড়িয়ে দিতে হবে। আমি মাখো মাখো রাখবো, তাই আমি অল্প পরিমাণ পানি দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে রেখে দিব। লতি কাঁঠালের বীজ খুব সুন্দরভাবে গলে গিয়েছে। এখন আরেকটু পানি টেনে নিব, তাহলে খেতে অনেক টেস্ট লাগবে। আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। কাঁঠালের বীজ দিয়ে লতি কিন্তু অসম্ভব মজার একটি খাবার, আর স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই উপকারী। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।